নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Nimai Gardening। তো হাতে ছুরি আছে, বুঝতে পারছেন কিছু কাটার পালা, কিছু টেস্ট করা পালা। তো এটা হচ্ছে আমার ভিয়েতনাম মালটার গাছ, এক বছর লাগিয়েছি, অনেক ফুল এসেছিলো, প্রচুর ফুল এসেছিলো। আমি তিনটে ফল রেখেছি, যে একটা, আর এই যে একটা, আর এই একটা। তো এটা আজকে কেটে টেস্ট করব, টক না মিষ্টি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন কাটার পালা। তো এই ফলটা কাটছি, এটা কাটছি। এটা আরও ম্যাচিওর হতে আরও কিছুদিন সময় লাগবে, এখন পুরো সবুজ হয়ে আছে। তো কাটছি, রস দেখুন, রস টপ টপ করে পড়ছে, প্রচুর রস। দেখুন রস, দেখুন প্রচুর রস। তো এইটা আমি একটা গ্লাসের মধ্যে গড়াবো, দেখুন কতটা রস হয়। এর ভিতরে আরও রস কিছু থেকে গেছে, তো যাই হোক এর রস কিন্তু প্রচুর। দেখুন কটা হাত পুরো ভিজে গেছে। দেখুন একটা লেবুতে এতটা রস বেরিয়েছে। তো আরও কিছু ওর মধ্যে রস থেকে গেছে। তো এবারে দেখছি টেস্ট করা পালা। দারুণ মিষ্টি। তো যারা এই গাছটা লাগাননি অবশ্যই একটি করে লাগান। তো এটা ম্যাচিউর হতে আরও কিছুদিন সময় লাগবে, 15-20 দিন মতো সময় লাগে, তারপরে খেলে আরও মিষ্টি হবে এটা। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।